আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগ ভিডিওতে আমি কোনো ভয়েস অ্যাড করব না, তো যেই ভয়েসে সবাই কথা বলবে সেটাই অ্যাড করে দিচ্ছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো প্লিজ সবাই না টেনে পুরো ব্লগ ভিডিওটা দেখবা আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবা না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা। আমার কিউটি পাখিগুলো কেমন? আমরা একটু যাচ্ছি আমার ভাতিজিদের সাথে দেখা করতে।
দাঁড়া, ফুলটা কত বড় হয়েছে, একটু ব্লগে ভিডিও
আসো আসো আসো।
ভিডিও করবো।
আই বিল্লু, ফুলটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। হাই
দেখা যাবে
তানজিলা, তোমার গোলাপ, সরি গোলাপ না গাঁথা, তোমার গাঁথা লাড়তেছি।
এমন গোলা দেওয়া যায় অন্ধকার।
হাই হাই মাশাআল্লাহ। কলা গেছে, করলা হয়েছে। এই বিল্লু কাকা, আপনাকে বাড়িতে কি দুটা থাকে বিলাই?
পারলাম
তাই নাকি পালেন?
না ভালো খায়।
ভাবে যে মাছ আনতে বিরিয়ানি
কাকা আপনি মাছ কাটতে পারেন? বাহ ভালোই তো।
কে কাইটা দিব নিলে
ঠিকই আছে, ঠিকই আছে। বউ বাসায় না থাইকা কাকাই কাটতে বইয়া পড়ছে।
কইতাছে নি? হ্যাঁ,
কিন্তু যে একদিন যে মাছ আনছে এখন কই কি কোচ মা এতক্ষণ না দেখি পিঙ্কি যে মাছ কোথাইছে মানুষের দিয়ে দিন কোথায়।
কতক্ষণ মনে পড়ে আছে কথাটা।
হ্যাঁ
আরে আমি তোর পোলা ছোট
হ্যাঁ
মানে আমার যিনি আর কোনো কামের নেগা না ডাকে, ইয়া করছে
ওর যদি কোথাইছে সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়া করছে।
তো দোষ এরকম তো হাত দিতে দরকার তো হে হে কি দিতে হ্যাঁ এখন দেশে মানুষের হ্যাঁ হাতে
হ্যাঁ, সেইটাই তো। মানে কাটাই দিছেন ভালো কথা, ধুইয়া লাইবারও খুশি মনে না।
না তো কাছে আমার পোলা গেদা
ও কইছে হ্যাঁ যে আমার যিনি আবার কোনো কামে কয়নি দেখুন নি।
এই এই কইল তো ও আমার কি কাম করে যায় ও তো আমি করি।
লাউ হয় নাই কাকি এখন তুরি? ও কাকি ওইব ইনশাল্লাহ, এখন সিজন পইরা আছে পুরাটা,
পাতা কেমন মইরা মইরা গেল।
ওইব নে লাউ।
হ্যাঁ
হাই কুইল পাখি,
একটা ঘরে 1 ঘন্টা পর, একটা ঘরে 2 ঘন্টা পর বেড়াতে বাড়ি ছেড়ে সেদিন আবার 2 সময় পারবে, আবার সন্ধ্যার সময় পারবে।
এটা খোলে কেমনে? ও এই উপর দিয়া না?
পাঁচটা পাঁচটা বা দেখো
না কাকি এখন তো ডিম নাই।
আবার পারবে সেটা। তোমার কয়টা আছে দিন? 50টা 50।
এখন নাকি আরো পরে, পৌষ মাস, এই জানুয়ারি ফেব্রুয়ারিতে ছাড়বো, আরো 2 মাস পর। লিচু গাছের, আম গাছের। এ কুত্তা যা
দাও ছাগলি হইছে গো বাচ্চা, দাও ছাগল মানে কাকা গো
কাক হইছে রে দুটা, কোন কাকা করে?
ছাগল বাচ্চা কার বাচ্চা কার?
হ্যাঁ, এই ছাগলের বাচ্চা দুটা কাগো। গেঞ্জি পরাইছে পিঙ্কু।
ঠান্ডা না হইতে গো ভাই, ছাগলের বাচ্চা কাকা আপনি বানা কাকা?
আয় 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 পরে।
তাই দেখো হ্যালো কি জি খুবই ভালো। দেখছো দেখো এই জায়গাটা কি সুন্দর গুছাই এরা।
এই যে পাখি আমি আছি, দেখছস পিঙ্কি? তরে কইলো পিঙ্কি আর আমারে কইলো পাখি, বুঝছস কত ভালোবাসা আমার জন্য।
আর কি কয় শুনো, এমনি আমারে কি কয় হে শুনো,
কি রান্না করেন ভাবি?
এভাবে এই শিং মাছ দিয়ে এ দিয়ে ঘুটাবো আর যাইয়া দিয়ে না ঘুরে টোস টোস খাইলে আবার দোষ হবে না, একটু টোস খাবেন নিদি।
ঘোটাবেন ডাইল কুটনি দিয়া? এই মাইসের কেমনে খাওয়ানোর কথা সামনে আইনা দেওয়া লাগে। হ্যাঁ, এ শিখেন নাই আরে শিখেন না
হ্যাঁ তো
ভালো
আলো
কিছু।
শিখাইতে হবে। হ্যাঁ
তোমরা তোমার আপন জন এর নিগেই আমি কইতেছি, আলো পরমাইসের সামনে এনে দিতে হয়, ঘরে রে জিগাইতে হয়।
ও তাই?
আপনি
না বলো আমরা জামগা কিন্তু
আপনি বহেন বহেন, আমি এমনি কইছি বহেন। আরে বহেন বহেন, আপনি কাম করেন
কিরম করে
আমরা ভাত খামুনি, ভাত খামুনি আমার ডাক দিছে কিন্তু
কাম করেন। আইছে
সকালে নাস্তা খাও নাই? না না নকল করি নাই, ওইটা আমার বাস্তবই মুখে আছে,
নকল নয়, বড় যে।
বুলি
বুঝছো?
বুলি এটা সবার নেগা তো ফেভারিট আবার বুঝবো কেমনে কে কতটুকু ফেভারিট।
বুলি বুলি বুলি
ফেভারিট বড়রাই না ভাবি?
বুলি মাঝে মধ্যে আমি ওষুধ খাইলে ভুলি।
ভাবি বড়রাই আদরের থাকে বেশি না কোন?
ও বাবু
বাবা মানে এটা সবচেয়ে আদরের তুমি বুঝে দিয়েছিস নাকি আমি একটু কও দেখি, কও ডাইরেক্ট মুখের উপর কও কে বেশি আদরের, আমি না এটাই?
অবশ্যই। কয়ে দেন ভাবি, কয়ে দেন কয়ে দেন, কন কন আপনি।
আদর তুমিও আমার ননদ,
হ্যাঁ,
না ওই সব বালের লজিক দেখা লাভ নেই, তুমি আমার ননদ হ্যাঁ আমার ননদ,
সমান অধিকার ভাগ করে নেব, ভাগ করবো ভাগ, মাঝখানে ওই ভাগ।
সমান অধিকার লাগবো না তো।
না একমাত্র কথা না, ঠিক আছে, একমাত্র কথা ঠিক আছে।
আমাদের উদ্দেশ্য করে করতে হবে। ভাবি এই চুলার পার রান্না করেন না ভাবি? আরে এক অন্ধকার কে ভাবি আপনার সাইডটা?
ওই যে বেড়া দিয়ে আটকান না।
এই সাইডটা কাইটটা দিয়েন বুঝছেন ভাবি, তাহলে আলো পাইবেন বেশি। এই ভাবিরা সুন্দর কাইটটা দিছে।
তোমার আইনা দেখাই পাতা মাইয়ার একটু খুলে।
ও ভাবি জায়গা গো,
আচ্ছা দাঁড়াও তুমি
চলো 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 চলো। এখন বাই করা হইতাছে সবকিছু।
একলা একলাই নিয়ে নিয়ে খাইতেছেন আমি গেছি।
পানি গো, পানি দিবেন নেই।
কি খান কাকা?
ভাত।
রোদের মধ্যে বইয়া না? কাকি কই গেছে?
আর মা করতে নেওয়ার কথা।
হ্যাঁ, নিয়ে নিয়ে একলা একলা খাচ্ছে।
গ্যারাম করতে গেছে গো। পানি লিয়ে বহেন নাই?
পানি আন মানে হয়ে গেছে খাওয়া।
এই কাকার তো একটাই পোলা না, একটা পোলার বউ,
খেয়ে আলাদা খাইতে কেমন খা।
কি একটা অবস্থা।
দাঁড়াও এখানে, আইতাছি আমি, দেখতে আসেনি।
কাকি এখনই রান্না বসাই দিবেন? এ কি ডু কি do video করি না।
এত কাছের থেকে ক্যামেরা ধরে বলো দাও না।
আম্মু
এই মানুষ আবার তোর মতন হয়ে যাবে, এই মাসের পেটে আবার পোলাপান হবে।
হ্যাঁ কাকি আপনিও আছিলেন এডু কাকি।
হ্যাঁ, এডু মাইসের পেটে আবার পোলা পাই নবে।
আমরা তো ছিলাম না, সবাই তুমি আমি তোমার মা বাপ সবাই একটা দেশে।
কুডুবুড়ি পুরি খালার খালা আইসো, খালা ও খালা, এই খালা এবার বড় হয়ে যাইব কেন না? কেডু মাস্টার বড় হয়ে যাইব কেন? ধর ধর বই না দিয়ে
দূরের থেকে, এই যে দূরের থেকে ভিডিও করতে আবার সাইডা দিও না, আবার সাইডা
না রে বই নাল্লা রে, কি কস্তি মাইসের মাইয়া সাইরা দিলে মরা মাইয়া খুনের দাইতে
দূরে থেকে ক্যামেরা ধরো।
আল্লাহ গো আল্লাহ রে, কয় কি কয় কি না রে বাবা, ভালো থাকো সুস্থ থাকো।
এই মাত্র কথা হয়নি, আসলে একদিন রাস্তায় গেছি, এখন ওই বছর পোড়া আমি আমার পোড়া তো মরে যায়, আমার পোড়া তো জন্ম দিতে আমি আস্তে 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 হয়ে যাচ্ছে, হ্যাঁ জন্ম দিতে।
দিয়ে হিয়ারে নৌকা ডুকার আর চারি কাটবে। তুমি দাঁড়াও, আরে দিয়ে হিগা।
আল্লাহ যা যা দিয়ে না।
দূরের থেকে ক্যামেরা ধরে পোলা পাই না।
টাটা আম্মু, টাটা টাটা, আবার দেখা হবে, ভালো থাকো, টাটা, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
যাও।
এখন আমাকে দিয়ে আসে না নৌকা।
কাকা কাকি কইতাছে তাগো এলাকায় বাবুর্চি নিবি তোর কাকারে। আমি কই কাকাই ভালোবাসে আপনার কাম কইরা দিতেছে আর আপনি বাবুর্চি বানাই দিলেন আমার চাচারে। ভালোবাসার কোনো মূল্যই নাই এখনকার যুগে, কোনো মূল্য নাই কাকা, বুঝছেন?
হুম।
হুম হুম। আমাদের গ্রাম ট্যুর দেওয়া শেষ না? আল্লাহ রে, এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।